Hi, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বর। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস। আজ বৃহস্পতিবার, সকাল এখন এগারোটা। আপনাদের কালকেই বলেছিলাম যে কাল একটু চিকেন কষা আর ভাত করব। তো কালকে একটু চিকেন কষা রয়েই গেছে, তো সেই জন্য আজ রান্নার কোনো বালাই নেই, ভাত করবো তাহলেই হবে। আর এখন উঠে আমি একটু চা খাচ্ছি। আপনাদের বাইরেটা দেখ, এত আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম, এত প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে। যাই হোক, আকাশটা খুব সুন্দর লাগছে, সকালটাও খুব সুন্দর। আজ তেমন একটা কোনো ভারী কাজ নেই, শুধু খাবার বানানোটা বাকি আছে। কাপড় কাচা, স্নান করা, যেসব দৈনন্দিন কাজগুলো থাকে সেগুলো প্রায় সবই হয়ে গেছে। তাই আজকে কাজের কোনো বিশেষ একটা চাপ নেই। এখন বাজছে প্রায় সাড়ে বারোটা। তাই আমি এখানে ভাত করে দিচ্ছি, আর যে চিকেনটা ছিল ওটা একটু কষাতে বসে দিই। এটা গরম গরম ভাত আর চিকেন কষা। কী খাবো আর কি রান্না করবো এই নিয়েই দুবেলা চিন্তা। এবেলায় এই রান্না হলে ওবেলায় কী রান্না হবে, এই করতে করতে অর্ধেক জীবন কেটে গেল। সকালে ঘুম থেকে ওঠো, রান্না করো, খাও, হাগো, চান করো, আবার ঘুমাতে যাও, আবার খাও, আবার রান্না করো, আবার খাও, এই হচ্ছে জীবন।
আজকে সকালে আমি কুকারে চা করেছি, কারণ কড়াইয়ে সিমের পায়েস তৈরি হচ্ছিলো টিফিনের জন্য।
রোজ দুবেলা কি রান্না করবো আর কি খাবো এই নিয়ে আমার ভারী চিন্তা। কী যে রান্না করি আর কী যে খাই, সেই একই জিনিস আর একই রকম মানে খাবার। তাই ভাবছি কী করব। আলু, বেগুন, গাজর, পেঁয়াজ, টমেটো, কুমড়ো, এগুলো তো কোনো দিন আলাদা করে পেটে যাবে না। আলাদা আলাদা করে ভাজতে গেলে অনেক সময়, আবার তরকারি করতে গেলেও একটা বাসন হবে, আবার ওটাকে ধুয়ে আবার ভাত রান্না করতে হবে। তাই এই সবগুলোকে নিয়ে খিচুড়ি বানানো হবে। আমি এখানে মুগের ডালটা ভেজে নিচ্ছি। এখানে মুসুরির ডাল চাল রেডি করা আছে। এখানে তো পাঁচ মিশালি সবজি একটা রেডি করেছি। আমি সমস্ত কিছু দিয়ে মশলাপাতি, নুন, হলুদ, তেল সব দিয়ে আমি এটা এবার বন্ধ করে রেখে দেবো। দু থেকে তিনটে সিটি দেবো, ব্যাস আমার আজকের খাবার তৈরি। এখানে আমার সিটি পড়ে গেছে এবং আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আজকে দুবেলার খাবার আমার এইটা। এই রোজ একঘেয়ে রুটিন, কী ভিডিও করবো বলো তো? এই রোজ ঘুম থেকে ওঠো, খাবার তৈরি করো, ঘুমোতে যাও, আবার ওঠো, আবার খাবার তৈরি করো। খাবার তৈরি করা থাকলে ভালো, না থাকলে ওটা খেয়েই শুয়ে পড়ো। রোজ একই ভিডিও। আমার খিচুড়ি রেডি, এবার আমি এটা খাবো, তারপর দেখা যাবে যা হবে। এখন সন্ধ্যে সাতটা।
এখন বাজছে সন্ধ্যে সাতটা। আজ আমি বিকালে চা খাইনি। কেন খাইনি? যে খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম এখন রাতে ডিনারটা করে নিই, চাটা এখন স্কিপ করে দিই, পরে যদি খেতে পাই তখন আমি একটু চা করে খেতে পারবো, শরীরটাও গরম হবে। আজ একটু ঠান্ডাটাও বেশি লাগছে, তাই আমি এখন ডিনার করব, তারপর পরে যা হবে দেখা যাবে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করব, অন্যদিন তাড়াতাড়ি করি আটটা সাড়ে নটা, তো আজ দেখলাম তাড়াতাড়ি করবো তারও আগে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ সাবধানে থাকবেন। টাটা।